আমি যতগুলো ভিডিও বানিয়েছি মোটামুটি IGNORE নিয়ে বা অ্যাভয়েড নিয়ে যতগুলো ভিডিও বানিয়েছি, সেখানে কিন্তু আমি বারবার করেই একটা কথাই বলেছি, partner ignore korle ki korbe, বা কাছের মানুষ ভ্যালু না দিলে কি করবে, কাছের মানুষ গুরুত্ব না দিলে কি করবে, এই ধরনের কথা বলেছি, এটার পয়েন্ট শেয়ার করেছি এবং তোমরা উপকৃত হয়েছো, সেটাতে একদমই ঠিক কথা। কিন্তু আজকের ভিডিওতে বলবো অন্য কিছু কথা, তাই ভিডিওটা পুরোটা দেখতে হবে। একদম একটা নতুন কথা বলবো আজকের ভিডিওতে। তোমাকে IGNORE করছে, তাই তো? বারবার করে তোমাকে IGNORE করছে, তোমাকে অ্যাভয়েড করছে বারবার করে। তুমি বারবার তার কাছে একটা ভ্যালুলেস পার্সন তৈরি হয়ে যাচ্ছ তার কিছু কারণের জন্য। বাট তুমি কেন হবে? তুমি কি তাকে IGNORE করতে পারো না? তোমার কি এমন কিছু ট্রিক্স জানা আছে যেটাতে তুমি তাকে IGNORE করতে পারবে এবং সিম্পল বাংলা কথা বললে তার ফাটবে যে তুমি তাকে IGNORE করছো, সেটা সে নিতে পারবে না। ইনফ্যাক্ট কোনো কেউই নিতে পারে না যে তার পার্টনার বা তার এক্স পার্টনার তাকে IGNORE করছে। এখনকার যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, সেখানে কিন্তু রিলেশনশিপ ব্রেক হয়ে যাওয়ার পরেও একে অপরের সাথে সোশ্যাল মিডিয়া কানেক্টেড থাকে, বা না হলেও অন্য ফ্রেন্ডস থ্রু ট্যাগ বাগেরা দেখে কিন্তু একে অপরের সাথে ওই ডিরেক্ট বলো বা ইনডিরেক্ট বলো কানেকশন কিন্তু থাকে। এক কলেজে পড়লে মুখোমুখি দেখা হয়, এক অফিস হলে মুখোমুখি দেখা হয়, বা এক এলাকায় থাকলেও দেখা হয় বা চর্চা হয়। তো সেই ক্ষেত্রে আমি আজকে কয়েকটা টিপস, বেশি না, তিনটে টিপস তোমাদের সাথে শেয়ার করব। এই টিপসটা যদি তুমি চাও তোমার পার্টনারকে IGNORE করতে, এই তিনটে টিপস সিচুয়েশন ওয়াইজ অ্যাপ্লাই করো, পজিটিভ রেজাল্ট তো পাবেই এবং পার্টনারের ফাটবে, এটাও মিলিয়ে নিও। এবং সে কিন্তু চায়, মানে তার মনের মধ্যে এটা আসবে, এই মানুষটার এত ঘ্যাম কি করে হলো, এই মানুষটা এতটা কি করে, মানে নিজেকে এতটা অ্যাটিটিউড কি করে তার মধ্যে চলে এলো। তো আজকের ভিডিওতে আমি সেটা নিয়ে আলোচনা করব। যারা আগের দিন মানে স্যাটারডে লাইভে জয়েন করতে পারোনি বা করোনি, কোনো কারণে পারোনি, তাদের বলবো আমি এভরি স্যাটারডে লাইভে আসি, তো তোমরা প্লিজ কানেক্টেড থেকো। আমি যদি নাও আসি আমি সেটা কমেন্টে পোস্টে দিয়ে দেবো অবভিয়াসলি। আর যারা আমার সাথে পার্সোনাল কথা বলতে চাও, এই যে ফেসবুক, ইনস্টা এগুলো আছে, এখানে মেসেজ করো। আর যারা আমার সাথে পেড কনসালটেশন বুক করে কথা বলতে চাও ফোন কলে বা মানে মেসেঞ্জার কলে যাই হোক, তারা কিন্তু আমাকে ইনবক্স করো, আমি ডিটেলস বলে দেবো। এমন বিশাল কিছু চার্জ না, এটুকু চার্জে আমরা ফোন কলে কথা বলতেই পারি এবং সরাসরি কথা বললে কিন্তু অনেক প্রবলেমের সলিউশন হয়ে যায়। আর যারা এমনি নর্মাল মেসেজ করো, কমেন্টস করো, প্লিজ বেশি বেশি করে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো ভিডিও বন্ধুদের মধ্যে, আর ভিডিওটা পুরোটা দেখো। সাবস্ক্রাইব না করে থাকলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করে দাও। <clears throat> তো প্রথম পয়েন্ট, তোমাদের সম্পর্ক ভেঙে গেছে বা তোমাদের সম্পর্ক ভাঙতে বসেছে বা তোমার পার্টনার তোমার প্রতি ইন্টারেস্ট হারিয়ে ফেলেছে, আমরা কি করি সেই সময় তার কাছে গিয়ে আমরা রিকোয়েস্ট করি তো কি সম্পর্কটা ঠিক করে নাও, সম্পর্কটা ঠিক করে নাও বলে। হ্যাঁ, এবারও আমরা রিকোয়েস্ট করব, যেহেতু আমি তো তাকে ভালোবেসেছি, তো তাকে কাছে রাখার জন্য একটু আধটু রিকোয়েস্ট করব, বাট বেশি নয়। আমি যখন তাকে বেশি রিকোয়েস্ট করব সে কিন্তু আমাকে সস্তা ভাববে, ভাববে যে দরকার নেই, এমনি তো আমি ছেড়ে যাচ্ছিলাম, আর ইরিটেশনগুলো ভালো লাগছে না। সে যদি তোমাকে কালকে ব্লক করতো সে তোমাকে আজকে ব্লক করে দেবে। সেই জন্য বেশি তার কাছে বলবে না। তোমাকে ছেড়ে যেতে চাইছে বা ছেড়ে গেছে, তাকে শুধু একটা কথাই বলবে, it's okay fine. তোমার যদি মনে হচ্ছে তুমি আমার সাথে থাকতে পারছো না তাহলে তুমি চলে যাও। দেখো এই কথাটা বলা not easy, but এখনকার সময়ের সাথে এখনকার যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে কিন্তু আমাদেরকে এই জায়গাটা কিন্তু ভাবতে হবে যে তার প্রতি যত আমরা নিজের ফিলিংস শেয়ার করবো বা তার প্রতি যত আমরা নিজের গুরুত্বটা বোঝানোর চেষ্টা করবো, সেখানে কিন্তু আমরা সেই গুরুত্বটা পাবো না। তাই একদম ঠিক আছে বলে দিলে তুমি তাকে। আচ্ছা, এরপর কি হবে? এরপর হয়তো সে তোমার সাথে কন্ট্যাক্টে রয়েছে, মানে ফেসবুকে তোমাকে ব্লক করেনি বা ব্লক তোমরা কেউ কাউকেই করোনি, তাকে গুড মর্নিং গুড নাইট বা এনিথিং কিছু পাঠানোর কোনো প্রয়োজন নেই, যেহেতু সে তোমার সাথে কথা বলতে চাইছে না, তুমি তাকে ঘাটাবে না। কিন্তু তুমি স্ট্যাটাস দেবে গুড মর্নিং বা গুড নাইট, বা কোথাও ঘুরতে গেছিলে, আজ আমরা ফান করলাম, বা আজ আমরা পিকনিক করলাম, বা আজ আমরা ঘুরতে গেলাম, বা কিছু ভালো ভালো জিনিসের স্ট্যাটাস দেবে, যাতে সে সেই স্ট্যাটাসটা দেখে। কিন্তু তার সাথে ইনবক্সে কোনো কথা না। একদিন দুদিন তিন দিন পর সে তোমাকে মেসেজ করবে যে কোথাও গিয়েছিলে? হ্যাঁ, আমরা বন্ধুদের সাথে একটু ঘুরতে গেছিলাম। কোথাও গিয়েছিলে? হ্যাঁ গেছিলাম। এইটুকু রিপ্লাই দেবে, এর বেশি তাকে রিপ্লাই দেবে না। প্রথম প্রথম কিন্তু তার সেটা নিয়ে কোনো ফারাক পড়বে না, কারণ অলরেডি তোমার প্রতি তার ফিলিংসটা চলে গেছে অলমোস্ট বা যেতে বসেছে। কিন্তু এই জিনিসটা যখন গ্র্যাজুয়ালি হবে না, তার ফারাক পড়তে বাধ্য। ঠিক আছে, এটা গেল আমরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করব ভালো ভালো, স্যাড কিছু পোস্ট করব না, ভালো ভালো পোস্ট করব, ভালো ভালো মেসেজ দেবো, ভালো ভালো ডিপি বদলাবো, বা যদি সে জিজ্ঞেস করে কেমন আছো তার রিপ্লাইও দেবো সেখানে। এটা গেল আমরা সোশ্যাল মিডিয়ার কথা। এবার সেই মানুষটার সাথে তোমার সামনাসামনি দেখা হচ্ছে, হাই হ্যালো অবভিয়াসলি করবে, একদম তাকে IGNORE করে এড়িয়ে যাবে না। তাকে যখন তুমি মুখ ঘুরিয়ে নিয়ে চলে যাবে, সে ভাববে বেশি, মানে সে এটাই ভাববে যে তুমি বেশি ভালো হয়েছে ছেড়ে গেছে, আর ও তো সেটাই চাইছিল তুমি মুখ ঘুরিয়ে চলে যাও, কিন্তু তুমি মুখ ঘুরিয়ে যাবে না। তুমি তাকে হাই করবে, হ্যালো করবে, কি কেমন আছিস, ভালো আছিস, পড়াশোনা কেমন চলছে বা ক্যারিয়ার কেমন চলছে, এরকম তাকে বলবে, যাতে তার ফিল হয় যে তুমি তার সাথে সম্পর্কে নেই ঠিক কথা, বাট তোমার খুব একটা বেশি ফারাক পড়ছে না তার সাথে তুমি সম্পর্কে নেই, ও তোমার সাথে সম্পর্কে নেই বলে, তাতে তুমি একদমই নর্মাল বিহেভ করবে তার সাথে।
একটা কথা সবসময় মাথায় রাখবে, একটা মানুষকে যদি তুমি ফিল করাতে চাও, তার মনের এই জায়গাটা যদি তুমি ধাক্কা দিতে চাও, তাহলে কিন্তু তার সাথে সবসময় নর্মাল থাকতে হবে। এখনকার দিনে কিন্তু যত তুমি স্ট্রং হবে পার্টনার তত তোমাকে ভ্যালু দেবে। যত তুমি দুমড়ে মুচড়ে পড়বে, ভেঙে পড়বে, কষ্ট পাবে, দুঃখ পাবে, ইরিটেট হয়ে সেই মানুষ তোমাকে ছেড়ে চলে যাবে। তুমি স্ট্যাটাস দাও, তুমি রিলস বানালে রিলস বানাও, স্ট্যাটাস দাও, সে যদি তোমার স্ট্যাটাসে লাভ দেয় বা কিছু দেয়, তুমি একটা থাম দিয়ে দিলে বা কিছুই দিলে না, মাঝে মাঝে তুমি ইগনোর করো, কিছুই দিলে না। এই জিনিসগুলো বস তোমাদের করতে হবে, তোমরা এই এফোর্টটা দিতে হবে। যদি মনে করো যে পার্টনারকে আমার দিকে টানবো বা তাকে আমি ইগনোর করে বুঝিয়ে দেবো যে কতটা খারাপ লাগে, তাহলে নিজের নর্মাল বিহেভ করতেই হবে। কষ্ট হচ্ছে, রাত্রিবেলা ঘুমানোর সময় কেঁদে নেবে, কিন্তু তার সামনে নয়। তার সামনে কাঁদলে কিন্তু তুমি সেই ভ্যালু কোনো দিন কোনো জীবনও পাবে না। লাস্ট পয়েন্ট হচ্ছে তাকে সোশ্যাল মিডিয়া একদমই স্টক করার দরকার নেই। সে তোমাকে স্টক করবে, তুমি তাকে স্টক করবে না, তাই তো? তুমি এমন কাজকর্ম করবে লাইফে, এমন নিজের চেঞ্জেস আনবে, আমরা কিন্তু চাইলে সবাই পারি, এগুলো কোনো ইম্পসিবল না। আমি একটা ভিডিও দেখেছিলাম, সেখানে একজন সেলিব্রিটি মানুষ বলেছিলেন যে আমাদের হাত আছে, পা আছে, আমরা চলতে পারছি, বলতে পারছি, শুনতে পাচ্ছি, যখন দেখতে পাচ্ছি, যখন আমরা কখনোই বলবো না যে আমরা অসহায়, আমাদের দ্বারা সব পসিবল। তাদের দ্বারা ইম্পসিবল যারা হসপিটালের বেডে পড়ে আছে, যারা মরা বাঁচার সাথে লড়াই করছে, তাদের ক্ষেত্রে কিন্তু ইম্পসিবল। কিন্তু আমাদের যখন সব কিছু ঠিকঠাক আছে, আমরা কিন্তু সব করতে পারি। তাই তুমি যখন সব করার জায়গায় পৌঁছে যাবে, মানে সে তোমাকে যতটা ডাউন ভাবতো, তুমি নিজেকে যতটা আপ করবে, যতটা দেখাবে তাকে করতে পারবে, সে কিন্তু তোমাকে স্টক করবে, তোমার তাকে স্টক করতে হবে না। এই কথাগুলো একটু মাথায় রেখো, একটু সিচুয়েশন ওয়াইজ অ্যাপ্লাই করো। যদি না পজিটিভ রেজাল্ট পাও আমাকে জানাবে, পেতে বাধ্য তোমরা। তো আজকের ভিডিও এই অবধি রইলো, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকে, সুস্থ থেকো, পজিটিভ থেকো। আর কিছু কমেন্টসে তোমরা প্রশ্ন ছেড়ে রেখো, সেই প্রশ্নগুলো নিয়ে আমি পরের লাইভে ডিসকাস করবো।